বাস্তব জীবন চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা ভিডিওতে থাম্বনেল দেখে এটা নিশ্চয়ই বুঝতে পারছো আমি ভিডিওটা কোন টপিক নিয়ে বলতে চলেছি। আমি তোমাকে অযথা কোনো বৈশিষ্ট্য বা কোনো উদাহরণ দেব না, আমি ডাইরেক্ট বাস্তব জীবন সম্পর্কে এবং বাস্তবতার সঙ্গে মিল রেখে কয়েকটা পয়েন্ট বা কয়েকটা উদাহরণ আমি তোমাকে বলবো। যে পয়েন্ট মনে রাখলে বা যে পয়েন্টগুলো ফলো করলে তোমার এই জীবন, যেটাকে আমরা অমূল্য বলে থাকি, এক কথায় জীবনের মূল্য কোনো কিছু দিয়েই হয় না, এই জীবনটা কিভাবে আমরা বাঁচিয়ে রাখবো এবং সহজ সরল পথে পরিচালনা করব। জীবনে চলার পথে আমরা অনেকেই ভুল করে থাকি, যে ভুলটা কিছু কিছু মানুষের জীবনে হয়ে যায় অনেক বড়, আবার কিছু কিছু মানুষের জীবনে হয়ে যায় অনেক ছোট। কিন্তু ভুল তো ভুলই হয়, ভুলের আর এক নাম ভুলই হয়। এক কথায় অন্যায় করেছো, শাস্তি তোমাকে পেতেই হবে, কথাটা অনেকটাই সত্য। কিন্তু এই হাজার সত্যের মাঝখানে একটা ছোট্ট বাস্তবতা লুকিয়ে আছে, আর সেই বাস্তবতা হলো তুমি ভুল করছো, ঠিক আছে, তাই বলে তোমার জীবন কি এখানেই শেষ? না, জীবন ততক্ষণ শেষ হয় না যতক্ষণ তুমি বেঁচে আছো, যতক্ষণ তোমার শ্বাস প্রশ্বাস চলছে। তুমি ঠিক শুনছো, যত সময় তোমার শ্বাস প্রশ্বাস চলছে তত সময় তোমার সুযোগ আছে, উঠে দাঁড়ানোর সুযোগ আছে, এবং তোমার প্রবলেম যে কারণে, যার জন্য তাকে বুঝিয়ে দেওয়ার টাইম এখনও আছে। তুমি পারো তাকে বুঝিয়ে দিতে। তোমার ব্রেকআপ হয়ে গেছে, তুমি কোনো কিছুতে মন বসাতে পারছো না, তুমি সেই পিছনের মধুময় সময়গুলো, স্মৃতিগুলোকে ভুলতে পারছো না, এটাই তোমার প্রবলেম। তার সেই মায়াবী মুখটা, সেই ভয়েস, তার সেই আচার ব্যবহার তুমি মন থেকে মুছে ফেলতে পারছো না। প্রতিটা মুহূর্তে সেটাই মনে পড়ছে, তুমি তাকে চাইলেও এক বিন্দু ভুলতে পারছো না, এটাই তোমার প্রবলেম। তুমি ঠিক, বাস্তবিক অর্থে এটা সবথেকে বড় একটা প্রবলেম। আচ্ছা চলো আমি তোমার প্রবলেম নিয়ে দুটো কথা বলি। আমার প্রথম কথা, একটা মানুষ যখন জন্ম নেয় তখন তারও মৃত্যু হবে, এটা নির্ধারিত, এটা একটা বাস্তবিক সত্য। আমি ভুল বলতে পারি, কারণ মানুষ মাত্রেই ভুল হয়, তাই তো? তুমি এটা জানো নিশ্চয়ই, মানুষ জন্ম নিলে মরিতে হবে, এটা একটা চিরঞ্জীব সত্য কথা। দু নম্বর কথা হলো, তুমি যদি কোনো ভুল করো তো সেই ভুলের মাসুল তোমাকে দিতেই হবে। আমরা কথায় বলি, ভুল করলে ভুলের মাসুল দেওয়া লাগে, সেটা যে কোনোভাবে হতে পারে, খুব সহজভাবে আবার খুব কঠিন করে। ভুলের আকারটা যদি হয় অনেক বড় তো মাসুলটা দেওয়া অনেক কষ্টকর হয়ে যায়, আর ভুলটা যদি একটু ছোট হয় তাহলে ভুলের মাসুলটা আমরা সহজেই দিতে পারি।
আমি যে প্রথম কথাটা বললাম, মানুষ জন্ম নিলে মরিতে হবে, এই কথাটার সঙ্গে তোমার প্রবলেমটার অনেকটা কানেকশান আছে। কেমন কানেকশান জানো? তুমি যে প্রেম করেছিলে না, তুমি যে কাউকে ভালোবেসেছিলে, এটার দুটো দিক ছিল। একটা দিক ছিল তাকে পেয়ে জীবনটা অনেক সুন্দর এবং অনেকটা স্বপ্নদায়কের মতো হবে তোমার, আর এক কথায় তোমার জীবন পরিপূর্ণ থাকবে, কারণ সে ছিল তোমার ভালোবাসা, এটাই সত্য। আরেক দিক হলো জীবন থেকে সে চলে গেছে, তোমার ব্রেকআপ হয়ে গেছে। হয় তুমি ভালোবাসো তো তাকে পেয়ে গেছো, আর নয়তো তুমি যদি তোমার ভালোবাসাকে হারিয়ে থাকো বা তোমার ব্রেকআপ হয়, যদি তোমার বিশ্বাস ভেঙে যায়, তুমি যদি একাকিত্বের মধ্যে ডুবে যাও, তাহলে তোমাকে এই কথাটা মাথায় রাখতে হবে, তুমি এখনও বেঁচে আছো, তোমার এখনও শ্বাস প্রশ্বাস চলছে। তুমি কি কারণে থেমে আছো? একটা মেয়েকে হয়তো দু চার বছর আগে তুমি চিনতে না, জানতে না, তার সাথে কোনো পরিচয় ছিল না তোমার। এই দু চার বছরে এমন কি কানেকশান হলো তোমার মধ্যে যা তোমার দু চার বছর আগের জীবনের কথা সব কিছু ভুলিয়ে দিল? হ্যাঁ, ভালোবাসা এরকমই হয়। শুধু দুটো জীবন কেন, সাত জনমকে ভুলিয়ে দিতে পারে। ভালোবাসা এতটাই আবেগময় হতে পারে। তুমি কি বাস্তব জীবনটার কথা ভুলে যাবে? বাস্তব জীবনটার কোনো মূল্য দেবে না? তুমি কি স্বপ্নের জগতে গিয়ে নিজের জীবনটা কাটাতে পারবে? তাই স্বপ্নের জগৎ থেকে বেরিয়ে এসো। তুমি তোমার ফ্যামিলির কথা ভাবো, তুমি তোমার বাবা মার কথা সব থেকে বড় কথা। জীবনটা তোমার, জীবনটা কোন পথে পরিচালিত করবে, তুমি তোমার জীবনটা কিভাবে কাটাবে একমাত্র ভাবার অধিকার তোমার। আর তুমি যদি কষ্ট পেয়ে বিশ্বাস ভেঙে ব্রেকআপ হওয়ার ফলে একাকিত্বের মধ্যে ডুবে গিয়ে নিজের জীবনটা আস্তে আস্তে শেষ করে দাও, এটাই হবে তোমার জীবনের সবথেকে বড় হার, এটাই হবে তোমার জীবনের সত্যিকারের হার। এই হারটাকে তুমি কি ইচ্ছাকৃতভাবে গ্রহণ করছো? যদি তোমার এই হার ইচ্ছাকৃতভাবে গ্রহণ না হয়ে থাকে, তুমি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। যেটা চলে গেছে, যে ব্যক্তি মরে গেছে, সে ব্যক্তি কখনোই আর ফিরে আসবে না। কিন্তু এই জায়গায় একটা কথা আছে, কেউ মরে যাওয়া আর কেউ জীবন থেকে চলে যাওয়া এক কথা নয়। সে যদি তোমাকে ভালোবাসতো, সে যদি তোমারই হতো, তোমার ভুল তার চলে যাওয়ার কারণ কখনোই হতো না। এটা মনে রাখবে, এটা বাস্তব। তুমি যদি আজকে মানো তো মানতে হবে, যদি আজকে না মেনে তোমার জীবনের ক্ষতি করে দুদিন পরে গিয়ে হলেও এই কথাটা তোমাকে মানতে হবে। ভাই, আমি বাস্তব কথা বলছি, এটা তোমাকে মানতেই হবে একদিন। আমি বলবো নিজের অমূল্য সময়টাকে নষ্ট না করে তুমি তোমার ফ্যামিলিকে সময় দাও, তুমি তোমার ফ্যামিলিকে ভালোবাসো, দেখবে ভালোবাসা একদিন তোমার কাছে এমনিতেই আসবে। এটাই সত্য কথা।
একটা কথা অতি তেতো বা অতি খারাপ হলেও এটাই সত্য, বাস্তব সমাজে তোমার পকেটে যদি পয়সা থাকে তাহলে ভালোবাসা তোমাকে খুঁজবে। কারণ আজকের মানুষ বা এই সমাজের মানুষ আমাদের সমাজটাকে এরকম জায়গায় নিয়ে এসেছে, পয়সা থাকলে তোমাকে সবাই চিনবে। তো চলো, তোমরা যারা এই প্রবলেমগুলো ফেস করছো তাদেরকে আমি কয়েকটা পয়েন্ট বলছি বা কয়েকটা উদাহরণ, তোমরা মনোযোগ দিয়ে এগুলো একটু ফলো করবে, আশা করি জীবনটা অনেক সুন্দর হবে। হ্যাঁ, বাস্তব কথাই বলছি, বাস্তবে তুমি মানতে পারবে এবং মেনে চলতে পারবে সেরকম পয়েন্ট বলবো বা সেরকম উদাহরণই দেব। নম্বর এক, যে ব্যক্তি তোমাকে ছেড়ে চলে গেছে তার কথা ভেবো না, কারণ সে যদি তোমার হতো সে কখনোই তোমার ভুলগুলো খুঁজে খুঁজে বার করতো না। সে থাকার জন্য তোমার ভুলগুলোকে সংশোধন করে তোমার জীবনটাকে সাজিয়ে দিত। এটাই হচ্ছে মূল কথা। দু নম্বর পয়েন্ট, ব্রেকআপ হয়েছে এটা সত্য কথা, তাই যদি তুমি একাকিত্বের মধ্যে ডুবে গিয়ে থাকো, হতাশার মধ্যে চলে যাও, তাহলে তোমার জীবনের ক্ষতি তুমি নিজেই করছো। কারণ পিছনে ঘটে যাওয়া সময়গুলো বা দিনগুলো মনে রেখে এই সময়গুলোকে আঁকড়ে ধরে বাস্তব সময়টাকে তুমি নষ্ট করছো। এটা মারাত্মক ভুল তোমার জীবনে, যেটা তোমাকেই সংশোধন করতে হবে। আমার কথাগুলো শুধু কান দিয়ে নয়, মন দিয়ে একটু বোঝো। আজ সব কিছু ভুলে গিয়ে তুমি তোমার পরিবারকে সময় দাও, তোমার বাবা মাকে সময় দাও। কেরিয়ারে কি করবে নিজের কেরিয়ারে ফোকাস করো। জীবনে তুমি কোথায় দাঁড়াতে চাও, জীবনে তুমি কি করতে চাও, নিজেকে দুটো বা পাঁচটা বছর পরে তুমি কোথায় দেখতে চাও, সেই স্বপ্নটাকে সাজাও। আবার একটা সত্যি কথা তোমার সামনে আসবে, সেটা হলো ভালোবাসা এমনিতেই আসে। নিজের কেরিয়ারটাকে গড়ে তোলো, নিজের বাবা মাকে সময় দাও, যারা তোমাকে নিজের সব কিছু, পরিশ্রম, অর্থ, সময় সব কিছু দিয়ে এই প্রতিষ্ঠানে এনে দাঁড় করিয়েছে, যারা তোমাকে একটু ভালো জায়গায় দেখার জন্য নিজের সব কিছু বিসর্জন দিয়েছে, তাদেরকে ভালোবাসো, তাদের কথা শোনো, তুমি জীবনে অনেকটা এগোতে পারবে। এটা আমার কথা বলছি না, যখন তুমি ভালো কিছু করবে, যখন তুমি ওনাদের মনের মতো কাজ করবে, তোমার বাবা মার আশীর্বাদ, তোমার বাবা মার দোয়া তোমাকে অনেকটা দূরে নিয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তব জীবনের কথা, এটাই বাস্তব। তাই অবাস্তব স্বপ্নের কথা মাথায় না রেখে বাস্তব জীবনে প্রবেশ করো। তোমার জীবনটা অনেক সুন্দর হবে, যা তুমি কখনো ভাবোনি। তোমার জীবনে এমন কিছু ঘটবে, তুমি তোমার জীবনটাকে ভালোবাসো, দেখবে সব কিছু একদিন এমনিতেই ঠিক হয়ে যাবে। আজ তবে এইটুকু তোমাদেরকে বলার জন্য। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক কাজে আসবে। যদি ভিডিও থেকে একটু উপকার পেয়ে থাকো বা তোমাদের একটুও কোনো কাজে আসে, তাহলে তোমার সেই সব বন্ধুদের কাছে পৌঁছে দাও যারা এরকম প্রবলেমের মধ্যে এখনও ডুবে আছে।